হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি নেপালে ছট পুজো দেখতে। তো চলো তোমরা দেখতে থাকো আমরা কোথায় কোথায় যাই, তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ ওই দেখো ওই জায়গায় ছট পুজো হচ্ছে, আর এদিক দিয়ে কিন্তু আমরা যাবো। আর এটা হচ্ছে SSB camp, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো আমি অল্প অল্প। তো তোমরা দেখতে পাচ্ছ ওই দিকে পুজো হচ্ছে, তো আমরা যাই দেখাবো। তো তোমরা দেখো, আর উপরে কিন্তু নেপালের পুলটা, এটা হচ্ছে নেপালের পুল। একবার ভিউটা দেখো জাস্ট। তো তোমরা দেখতে পাচ্ছ ওখানে ছট পূজা হচ্ছে। সকালবেলা কিন্তু দেখতে আরো সুন্দর হবে, কারণ আমরা এসেছি একটু। তো তোমরা দেখতে পাচ্ছ এটা একদম ঠিক আমরা নেপাল বর্ডারের একদম সীমানায় দাঁড়িয়ে আছি, একদম নেপালের ভিতরে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ, বাট আমার তো খুবই ভালো লাগছে। আর দেখো কত সুন্দর ছট পূজা হচ্ছে। তো ফাইনাল লুক দেখো কত সুন্দর সবাই সাজিয়েছে পুজো এখানে। দেখো সবাই জলে নেমে পড়েছে। আর এখানে দেখো ফুলগুলো কি সুন্দর সাজানো হয়েছে। আর বিকেলবেলা কিন্তু প্রচন্ড ভিড়। দেখো সবাই পুজোর সময়। তো গাইস দেখতে পাচ্ছ কত প্রচন্ড ভিড়।
আজকে তো কালকে সকালবেলা কেমন হবে তো তোমরা দেখতেই পাবে। সবাই দেখো কিভাবে চান করছে। গাইস দেখতে পাচ্ছ প্রায় সন্ধ্যা হতে লাগলো। তো এখন আমরা পুরো মাঠটাই তোমাদেরকে ঘুরে দেখাবো, কারণ এটা এত বড় যে মাঠ আর কি বলেই বোঝানো যাবে না, শেষ হবেই না। তো সবাই দেখছো, ওই দিক থেকে কিন্তু আমরা ঘুরে চলে এসেছি, আবার এখন এদিক দিয়ে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো অবশ্যই। সবাই তো সবাই দেখো কত সুন্দর সাজিয়েছে। অনেকের তো আবার পুজো শেষ হয়, কালকে আবার হবে। তো দেখো মানে এত প্রচুর পরিমাণে লোক যে বলার মতন না। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এখানে দেখো আর্মিরাও কি সুন্দরভাবে ফটো উঠাচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, ওই দেখো ওখানে কিন্তু ষট ঠাকুর আছে, আর এখানে সবাই দাঁড়াচ্ছে, আর এখানে সবাই পাটাকা ফুটাচ্ছে। আর দেখতে পাচ্ছ উপরেও কিন্তু পুজো হচ্ছে। তো এই দেখো প্রায় মানুষের পুজো কিন্তু শেষ, সবাই ফটো বা সেলফি উঠতে ব্যস্ত। প্রত্যেকটা কিন্তু তো এভরিওয়ান দেখতে পাচ্ছ আজকে প্রচন্ড ভিড় নেপাল বর্ডারে ছট পূজায়। তো দেখো সবাই কিভাবে খালি শুধু চলেই আসতেছে চলেই আসতেছে লোক, তোমরা দেখতে পাচ্ছ। এখানে তো প্রচন্ড ভিড়। কেউ কলার দেখো পুরো পুরো কলাই ঘাড়ে নিয়ে যাচ্ছে উঠায়। এখানে একটু অন্যরকম সাজিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা দেখো এটা একদম কি সুন্দরভাবে সাজিয়েছে, দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর লাগলো। তো ফাইনালি দেখতে পাচ্ছ ঠাকুরের কাছে চলে এসেছি। তো দেখো এদিক দিয়ে অনেক লোক আসছে, এখন অনেকেই বাড়ি চলে যাবে পুজো শেষে। হ্যালো, ওই বিয়ে হচ্ছে। চল, চল। হ্যাঁ। গাইস দেখো সবাই এখানে পুজো দিচ্ছে। ফাইনালি চলে এলাম
আজির পোদ্দার,
মেন ঠাকুরের কাছে।
গোবর সোনা এবং পঙ্কজ পোদ্দার, মিঠু পোদ্দার, মনোজ পোদ্দার, শঙ্কর পোদ্দার, রোশন পোদ্দার, বাবুলাল গিরি।
ও, উপরে এদিকে দেখো।
সবাইকে।
তো তোমরা দেখতে পাচ্ছ ছট পূজা মানে প্রচন্ড ভিড়, উপর থেকে অনেক লোক দেখতেছে। তো এখন আমরা বাড়ি যাব। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা সবাই এখন যাব বাড়ি। তো চলো। গাইস দেখো, দেখো কত পটাকা ফুটাইতেছে। বাপরে!
দেখো কি পোকার মতো লোক।
Sir, sir, sir.
তো গাইস দেখতে পাচ্ছ আমরা পুলে যেতে পারলাম না, হয়তো পুল থেকে দেখালে ভিউটা অনেক সুন্দর হতো, কারণ এখানে চেকিং চলছে। আর এখানে আমরা আধার কার্ড আর ভোটার কার্ড নিয়ে আসিনি। তো গাইস দেখতে পাচ্ছ
ভিডিও ওই জন্য মুই তোক দেখি লোকটা এখানে তোক দেখি।
এখানে আর এই জায়গায় দেখো ভিডিও করতেছি, ভিডিও করা মানা, তো ওইদিকে আর ভিডিও করলাম না। তো দেখো কত লোক দেখতে পাচ্ছ, একদম মেলার মতন ভিড় হয়েছে। তো ব্লগটা এখান থেকেই শেষ করলাম, বেশি আর দূরে নিয়ে গেলাম না। তো এখন আমরা যাব পানিট্যাঙ্কি বাজারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।